পুরুলিয়া শহরের চকবাজারের পুজো এবার 225 বছরে পদার্পণ করল। জেলার সব থেকে প্রাচীন পুজোগুলির অন্যতম এই পুজোর থিম রাজস্থান করা হয়েছে। সেখানকার হাওয়া মহলকে তুলে নিয়ে আসা হয়েছে প্যান্ডেলে। রয়েছে রাজস্থানের অন্যান্য স্থাপত্য। আলোকসজ্জাতেও রাজস্থানের আঙ্গিক রয়েছে। তবে ঐতিহ্য মেনেই এখানকার প্রতিমা একেবারেই সাবেকিভাবে করা হয়। মানবাজার শহরের গ্রাম্য যোগাশ্রম দুর্গাপূজা কমিটি 17 বছরে পদার্পণ করল। পুজোয় এবারের থিম নেপাল। মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে নেপালের পশুপতিনাথের মন্দির। অসাধারণ স্থাপত্য ও হাতের কাজের নৈপুণ্যে মণ্ডপকে আরও সুসজ্জিত করে তোলা হয়েছে। মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখেই তৈরি করা হয়েছে প্রতিমাও। পুরুলিয়া শহরের রেনি রোড দেবী মেলার পুজো প্রত্যেক বছরই নজর কাড়ে। এবার এখানকার থিম নারী নির্যাতন ও তার প্রতিকার। সাম্প্রতিক বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে এই থিম নজর কাড়ছে দর্শনার্থীদের। অলঙ্গিডাঙ্গার পুজো এবছর 70 বছরে পড়ল। এখানকার থিম সন্ত্রাস। কাশ্মীরের পেহেলগাঁওয়ের জঙ্গি হানার ঘটনার ওপর ভিত্তি করে অসুর করা হয়েছে জঙ্গিদের। নজর কেড়েছে আলোকসজ্জাও। আমলাপাড়া সর্বজনীনের পুজোর থিমে জেলার প্রত্নতাত্ত্বিক নিদর্শন তুলে ধরা হয়েছে মণ্ডপে। পুজোর প্রধান আকর্ষণ পুরুলিয়ার কাশীপুর রাজবাড়ির প্রবেশপথ। সুবর্ণ জয়ন্তীতে ঝালদা নমপাড়া সর্বজনীন দুর্গোৎসবের থিম মাটির ঘরে উমা। মণ্ডপ থেকে প্রতিমা সর্বত্রই রয়েছে বিষ্ণুপুরের টেরাকোটার ছোঁয়া। প্রথম থেকেই মণ্ডপ সজ্জা নজর কেড়েছে সাধারণ মানুষের।